Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মূলো দিয়ে কই মাছের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক মেন রেসিপি। আমি এখানে কই মাছগুলি ভালো করে কেটে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখন সামান্য হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাছটি মেখে নেব। মাছ মাখা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি প্যানে তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলি আমার এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টিয়ে দিয়েছি। আমি এভাবে সব মাছগুলি ভেজে নেব। আমি এখন ভাজা তেলের ভিতরে আলুগুলি দিয়ে ভেজে নেব। সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা মূলাগুলিও ভেজে নেব। মূলাগুলি কিন্তু আমি আগে একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি সিমগুলি, দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ওই প্যানেই তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 4-5টা পেঁয়াজ কেটে। এখন আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা না থাকে আদা রসুনের। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, কারণ কম দেবো, কারণ আমি ভাজায় দিয়েছি। এখন আমি মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা তরকারিগুলো দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিছি। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিছি গরম পানি। আমি সব কিছু ভেজে নিয়েছি, এর জন্য গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা কই মাছগুলি দিয়ে দেবো। এটা একটা নিরামিষ তরকারির মতো রান্না করছি, সাথে মাছও দিয়েছি। আমি সামান্য ঝোল রাখবো। মাছটা আমার হয়ে আসে, আমি এখন একটু জিরার গুঁড়ি দিয়ে আমি এখন মাছটা উঠিয়ে নেব। একটু ঝোল রেখেছি। এই যে তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, অবশ্যই বাসায় এরকম ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।